আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সপ্তম শ্রেণীর বাইনারি সংখ্যার গল্পের কিছু এক কথায় উত্তর দেখব। প্রথমেই খেয়াল করো, যে কোনো ধরনের ডিজিটাল যন্ত্রর গণনা পদ্ধতিতে কয়টি সংকেত ব্যবহার করা হয়? দুইটি। আমরা কিন্তু জানি ডিজিটাল যন্ত্রগুলো সাধারণত বাইনারি সংখ্যা পদ্ধতিতে পরিচালিত হয়। তাহলে যন্ত্রের গণনা পদ্ধতিতে সংখ্যা ব্যবহার সংকেত ব্যবহার করা হয় হলো দুইটি। জিরো থেকে নাইন পর্যন্ত চিহ্নগুলোকে ইংরেজিতে কি বলা হয়? ডিজিট বলা হয়। বিট শব্দের পূর্ণরূপ বাইনারি ডিজিট। বাইনারির বিআই এবং ডিজিটের টি দুটি মিলে সংক্ষিপ্তভাবে আমরা কিন্তু বাইনারি ডিজিটকেই বিট বলে থাকি। কার্ড সংখ্যা পাঁচ হলে সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব? কার্ড সংখ্যা পাঁচ মিন আমরা জানি যে আমরা আমাদের যে মেন বুক আছে ওটাতে আমরা দেখেছি প্রথম যে কার্ড থাকে সেখানে আমার ডট সংখ্যা অর্থাৎ কাউন্ট করি আমরা এক। আস্তে আস্তে আমরা যখন ডান থেকে বামের দিকে যেতে থাকি কার্ডের মধ্যে ডটের সংখ্যা দ্বিগুণ হতে থাকে। তাহলে একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, আটের দ্বিগুণ ষোলো। তাহলে এখানে কার্ড হলো পাঁচটি এবং এই পাঁচটি কার্ডের যোগফল সর্বোচ্চ কত হবে সেটাই জানতে চেয়েছে। তাহলে দেখো এই পাঁচটি কার্ড যোগ করে তুমি দেখবে আমাদের ফলাফল আসছে একত্রিশ। তার মানে হচ্ছে তুমি পাঁচটি কার্ড ব্যবহার করে একত্রিশ পর্যন্ত গণনা করে ফেলতে পারবে। অফ কার্ডের নিচে কোনটি লিখতে হয়? হ্যাঁ, আমরা যে যে কার্ডগুলোকে হিসাবে ধরি তাদেরকে আমরা এক দিয়ে প্রকাশ করি, আর যেসব কার্ডগুলোকে হিসাবে ধরি না সেগুলোকে আমরা শূন্য দিয়ে প্রকাশ করি। যেগুলোকে এক দিয়ে প্রকাশ করি সেগুলো হচ্ছে অন কার্ড, আর যেগুলোকে শূন্য দিয়ে প্রকাশ করি সেগুলো হচ্ছে অফ কার্ড। যেমন আমি যদি তোমাদেরকে এখানে একটা এক্সাম্পল দেখাই যে আমি এখান থেকে সংখ্যা সতেরো নির্ণয় করতে চাই, দশমিক সংখ্যা সতেরো নির্ণয় করতে চাই, তাহলে দেখো ষোলো আর এক সতেরো, তার মানে এখানে আমার গণনা করার জন্য কাজে লেগেছে ষোলো কার্ড, যেটাকে আমরা এক দিয়ে প্রকাশ করব, আর এক কার্ডটি যেটাকে আমরা এক দিয়ে প্রকাশ করব, অর্থাৎ যেটা কাজে লাগবে সেটাকে আমরা বলতেছি অন কার্ড, যা যেটা যাকে আমরা ওয়ান দিয়ে প্রকাশ করব। আর মাঝের এই তিনটা কাজে লাগেনি, তার মানে ওরা সবাই হচ্ছে অফ কার্ড, অফ কার্ডকে আমরা জিরো দিয়ে প্রকাশ করব। তাহলে সতেরোর বাইনারি নাম্বার হবে one zero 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 one.
বাইনারি সংখ্যা ওয়ান ওয়ান জিরো জিরোতে কয়টি অফ কার্ড থাকবে? দেখো এখানে জিরো কয়বার ইউজ করেছি? দুইবার, তার মানে দুইটি অফ কার্ড আছে। কম্পিউটার কয়টি অঙ্ক দিয়ে কাজ করে? বাইনারি ডিজিটের অর্থাৎ দুটি অঙ্ক দিয়ে কাজ করে। হাতের মধ্যম আঙ্গুল, হাতের মধ্যম আঙ্গুল হচ্ছে এটা। হাতের মধ্যম আঙ্গুল কততম বিট? আমরা কিন্তু জানি এক একটা কার্ড এক একটা বিট হিসেবে কাজ করতেছে, তাহলে একটা, দুইটা, এটা হচ্ছে তৃতীয় বিট। কম্পিউটারে ব্যবহৃত সংখ্যা পদ্ধতির নাম বাইনারি সংখ্যা পদ্ধতি। কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত অঙ্ক, কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত অঙ্ক সংখ্যাকে বলা হয় ভিত্তি। আমরা জানি বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুইটা অঙ্ক ব্যবহার করা হয়, সেজন্য বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি দুই। আর দশমিক সংখ্যা পদ্ধতিতে দশটা অঙ্ক ব্যবহার করা হয়, সেজন্য তার ভিত্তি হচ্ছে দশ। চারটি বাতি ব্যবহারে দশমিক সংখ্যা সর্বোচ্চ কত হবে? ওকে, চারটি বাতি ব্যবহারে এই কথাটার মানে কি, আগে আমরা এটা বোঝার চেষ্টা করি। তার মানে হচ্ছে প্রথম কার্ড, দ্বিতীয় কার্ড, তৃতীয় কার্ড, চতুর্থ কার্ড, চারটি কার্ডই কাজে লাগবে, অর্থাৎ এটাও এক, এটাও এক, এটাও এক, এটাও এক, তাহলে আট চার বারো, বারো দুই চোদ্দো আর একে পনেরো। তার মানে আমরা যদি চারটা বাতি ব্যবহার করি, অর্থাৎ চারটা কার্ডই যদি অন থাকে, তাহলে দশমিক সংখ্যা সর্বোচ্চ পনেরো হবে। One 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 zero zero সংখ্যাকে হাতের আঙুলে বাইনারিতে প্রকাশ করলে কয়টি আঙুল গুটিয়ে রাখতে হয়? তাহলে আমরা কিন্তু জানি যেগুলো অন কার্ড সেই আঙুলগুলো খোলা থাকবে, আর যেগুলো অফ কার্ড সেগুলি এভাবে গুটিয়ে রাখতে হবে। তাহলে খেয়াল করে দেখো এখানে one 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 zero zero, তাহলে zero zero one one one, তাহলে দুইটি আঙুল গুটিয়ে রাখতে হবে। হ্যাঁ বোঝাতে আমরা কোন সংখ্যাটি ব্যবহার করি? হ্যাঁ বোঝাতে আমরা এক এই সংখ্যাটি ব্যবহার করি, অর্থাৎ অন। হ্যাঁ, অন, ইয়েস সবগুলা দিয়ে আসলে আমরা এককে প্রকাশ করি। আর না, অফ কার্ড বা আঙুল বন্ধ রাখা, গুটিয়ে রাখা দিয়ে আমরা জিরোকে প্রকাশ বোঝানোর চেষ্টা করি। কার্ডের মোট ডট সংখ্যা দিয়ে কোন সংখ্যা বোঝায়? অবশ্যই দশমিক সংখ্যা। আমাদের যে কার্ডগুলো সাধারণত আমরা ডট হিসাবে দেখাই, যে প্রথম কার্ডে একটা ডট, তারপর দ্বিতীয় কার্ডে একের দ্বিগুণ দুইটা ডট, এরকম করে, তাহলে এক, দুই, চার, আট, এগুলো তো অবশ্যই দশমিক সংখ্যা। বাতি ব্যবহার করে বাইনারি সংখ্যা নির্ণয়ে প্রতিটি বাতিকে কি বলা হয়? হ্যাঁ, প্রতিটি বাতিটি এক একটি বিট, প্রতিটি বাতি এক একটি বিট। এক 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 বাইনারি সংখ্যাটিতে কয়টি বিট আছে? এক, দুই, তিন, চারটি বিট আছে। দশমিক সংখ্যা পদ্ধতিতে অঙ্ক সংখ্যা দশটি।
গণনায় একই কার্ড সর্বোচ্চ কয়বার ব্যবহার করা হয়? তোমরা অবশ্যই খেয়াল করেছো আমরা কোনো কার্ড রিপিট গণনা করিনি, তার মানে প্রত্যেকবার গণনায় আমরা প্রত্যেকটি কার্ড একবারই ব্যবহার করতে পারি। প্রতি কার্ডের ডট সংখ্যা তার পূর্ববর্তী কার্ডের ডট সংখ্যার কয় গুণ? অফকোর্স দ্বিগুণ। দেখো এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, এভাবে দ্বিগুণ করেই বাড়ছে। তাহলে আমরা কি পেলাম যে প্রতিটি কার্ডে ডট সংখ্যা তার পূর্ববর্তী কার্ডের ডট সংখ্যার কত গুণ? আনসার হবে দ্বিগুণ। তারপর খেয়াল করো ছয়শো পঞ্চান্ন কোন ধরনের সংখ্যা? আমরা কিন্তু জানি বাইনারি সংখ্যা জিরো ওয়ান ছাড়া অন্য কোনো অঙ্ক আমরা ব্যবহার করি না। তাহলে এখানে ছয় পাঁচ পাঁচ একটিও কিন্তু জিরো ওয়ান দিয়ে গঠিত না, তার মানে এটা হচ্ছে এক ধরনের দশমিক সংখ্যা। অফ কার্ডে কয়টি কোন ডট থাকে? এক অফ কার্ড মানে সেখানে ডট সংখ্যা কত হবে? শূন্য হবে। অফ কার্ডের ডট সংখ্যা আমরা কাউন্ট করি না, অর্থাৎ শূন্য। সংখ্যা গঠনে কি প্রয়োজন? সংখ্যা গঠনে অঙ্ক প্রয়োজন। সকল সংখ্যা পদ্ধতিগুলোর মধ্যে পার্থক্য নির্ধারণ করে, অ্যাকচুয়ালি ভিত্তিটাই আমাদের সকল সংখ্যা পদ্ধতির মধ্যে পার্থক্য নির্ধারণ করে। যেমন আমরা যখন বলতেছি যে কোনো কিছু কোনো সংখ্যার ভিত্তি দুই, তার মানে এটা বাইনারি সংখ্যা পদ্ধতি। কোনো সংখ্যার ভিত্তি দশ, তাহলে এটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। যে সংখ্যার ভিত্তি আট, সেটাকে আমরা বলি অক্টাল। এভাবে আমাদের ভিত্তিটাই আসলে নির্ধারণ করে সেটা কোন সংখ্যা পদ্ধতি হবে। যন্ত্রের গণনা পদ্ধতিতে হ্যাঁ দুইটি সংকেত মাত্র পড়ে এসেছি আমরা। দশমিক সংখ্যা পদ্ধতিতে অঙ্ক সংখ্যা দশটি থাকে। ব্রাজিলের পিরাহা উপজাতির বসবাস কোথায়? অ্যামাজন বনে। যে কার্ডের ডট হিসাব করা হয় তাকেই আমরা অন কার্ড বলে থাকি। যে কার্ডের ডট হিসাব করা হয় তাকেই আমরা অন কার্ড বলে থাকি। আর অন কার্ডকে কিন্তু আমরা বাইনারিতে এক দিয়ে প্রকাশ করে থাকি। সব শেষে একটু সংক্ষিপ্ত প্রশ্ন এটা আসলে, কিন্তু এটা আমাদের জানাটা খুবই জরুরি। সংখ্যা এবং অঙ্কের মধ্যে পার্থক্য কী? সংখ্যা হচ্ছে কোনো কিছুর পরিমাণ গণনা এবং পরিমাপ করার জন্য যা ব্যবহৃত হয় তাকে আমরা সংখ্যা বলি। সংখ্যা গঠন করার জন্য আসলে একাধিক অঙ্কের প্রয়োজন হয়, যেমন বারো, উনসত্তর, আদার্স তুমি যা ইচ্ছে বানিয়ে নিতে পারো। আর অঙ্ক হচ্ছে সংখ্যা গঠনের প্রতীক বা চিহ্নসমূহকে আমরা অঙ্ক বলে থাকি। অঙ্ক সংখ্যার অংশ বিশেষ, অর্থাৎ জিরো থেকে নাইন পর্যন্ত প্রত্যেকটি এক একটি অঙ্ক। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি শেষ করার জন্য তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে। আল্লাহ হাফেজ।